আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা আমাদের ফুড ক্যাবস লোকেশনটা আপনার আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাউস বিল্ডিং এর একেবারে প্রাণকেন্দ্র বলা চলে। এই পাশটাকে যদি একটু দেখাই, এটা হচ্ছে হাউস বিল্ডিং এর যে মেন রোড, মূলত এটা হচ্ছে হাউস বিল্ডিং এর মেন রোড, এটা হচ্ছে ফ্লাইওভার গিয়েছে। এটার একটু পাশ দিয়ে আসলে আমরা দেখতে পারি হচ্ছে মাস্কট টাওয়ার অ্যান্ড হচ্ছে north tower. North tower Mascot tower অপোজিটে হচ্ছে আমাদের ফুড ক্যাপসের যে গলিটা, মূলত এটা হচ্ছে ফুড ক্যাপসের গলি। সো চলেন তাহলে আমরা হচ্ছে ফুড ক্যাপসের গলিতে আপনাদেরকে নিয়ে যাই। আমি আপনাদেরকে আবারও বলি, হাউস বিল্ডিং অ্যান্ড হচ্ছে যে নর্থ টাওয়ার মাস্কট টাওয়ারের অপোজিটে রোড একের বি নয় নাম্বার সেক্টর হচ্ছে মূলত আমাদের ফুড ক্যাপসা। হাউস বিল্ডিংয়ের রোড একের বি নয় নাম্বার সেক্টরের হচ্ছে আমাদের ফুড ক্যাপসটা। সো চলুন আমরা ফুড ক্যাপস আপনাদেরকে নিয়ে যাই।
You're in my heart. All the memories, all the memories, I pray to God. Don't forget me, don't forget me. All these moments that we share, I close my eyes and you're still there. You're in my heart.